Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা স্পেশাল vlog নিয়ে চলে এসেছি, জামাই ষষ্ঠীর vlog। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীতে আমরা যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো আমি, কিন্তু সাহেব বললো যে এই গরমে তার শাড়ি টাড়ি পরো না, কারণ যে যাওয়ার সময় প্রচণ্ড অস্বস্তি লাগবে। 8টা প্রায় এখন বাজে, 8 7:45 8টার মতন বাজে। তো সাহেব এখন হচ্ছে বিয়ারটা সেট করতে গেছে। হ্যাঁ, এই সবে ঘুম থেকে উঠে এখনও ছেলেকে তুলিনি, ছেলেকে তুলবো, খাওয়াবো, তারপরে হচ্ছে যাবো। তো চলো এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করি। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এই যে ছেলেকে প্রথম ভেবেছিলাম এই যে এইটা পরিয়ে নিয়ে যাবো পাঞ্জাবিটা, কিন্তু যা গরম পড়েছে এখন পাঞ্জাবি টাঞ্জাবি পরানো যাবে না ওকে। এক সেকেন্ড, ওকে পাঞ্জাবি টাঞ্জাবি পরানো যাবে না। প্রথম ভেবেছিলাম এই শাড়িটা পরবো আমি, এইখানে ফলস বসানো হয়নি। প্রথম ভেবেছিলাম এই শাড়িটা পরবো, তো ভাবলাম যে শাড়িটা যখন সাহেব পরতে বারণই করছে তখন আর পরে লাভ নেই। এখন ছেলেকে তুলি। ও ছোটো বাবু, ছোটো বাবু উঠতে পারো মাম্মা, উঠতে পারো, দাদু বাড়ি যাবে তো, উঠতে পারো, উঠে পারো, উঠতে পারো, উঠতে পারো। তো হচ্ছে আমার সোনা বাবা, উঠছি, গুড মর্নিং।
তারপরে ছেলেকে রেডি করালাম, খাওয়ালাম। আর এদিক থেকে হচ্ছে সাহেবও বিয়ার টিয়ার সেট করে এসে ফ্রেশ হলো। ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি তিনজন মিলে একসাথে। আমরা আসলে রাস্তায় বেরিয়ে ভাবছিলাম যে প্রাইভেট কার করবো না ক্যাব বুক করবো। লাস্ট পর্যন্ত আমরা ক্যাবে করেই এসেছি, কারণ প্রাইভেট কারগুলো আমতলা আসার জন্য অনেক টাকা চাইছিল, যে তুলনায় ক্যাবটা আমার কম লেগেছে, তাই ক্যাবে করেই এসেছি। আর দেখতেই পাচ্ছি উঠে গেছি ক্যাবের মধ্যে। আমরা ভেবেছিলাম যে 7:30 8টার মধ্যে বেরোবো, কারণ বাইরে প্রচণ্ড গরম পড়ে যত বেলা বাড়ে। সেই 9:30টার সময় আমরা বাড়ি থেকে বেরোলাম।
যে বুক করে আছে সে দেখছে গাড়ি।
হ্যাঁ, কত দূর আসছে।
হ্যাঁ, গাড়ি দেখতে সামনাসামনি আছে, কিন্তু জ্যাম আছে দেখে নিয়েছে, সব দেখিয়ে দেয় না রাস্তা জ্যাম আছে, ব্লক আছে।
হ্যাঁ, ওই যে বললাম তো তখন যে ট্রাফিক আটকে আছে।
এই যে পুরো লাল দেখছেন না, পুরো ট্র্যাক দেখে নিয়েছে, ও জ্যামে দাঁড়িয়ে আছে।
আমাদের যখন আসলো তখনই তো বললাম যে হ্যাঁ,
হ্যাঁ, ট্রাফিক ফেসি। এই জলটা খাবার জল গো।
তাও পাওয়ার জন্য।
কি করছো? এই সবে বাড়ি পৌঁছালাম, আর এত রাস্তায় গরম কি বলবো, আমি তো নেমেই তো বুঝতে পারলাম। আমার জন্য একটা মেয়ে ওয়েট না করে খেয়ে নিচ্ছে, আমি তোমায় দেখাই। এই দেখো, আমার জন্য আমি সবে নামলাম, আর দেখো নিজে খেয়ে নিচ্ছে, আমার ছেলেটাকে পর্যন্ত দিচ্ছে না।
বলো কি বলবে, কিছু বলবে? হাই।
দুপুরের খাওয়ার সময়, আর এই জায়গা থেকে আলোটা ভালো আসে, তাই তোমাদের সাথে দেখে দেখো মুখটা অন্ধকার হয়ে গেল। তো এখন হচ্ছে খাওয়ার সময়, আর মা এখন খেতে দিচ্ছে। দাও কি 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 দিতে হবে দাও,
একটু ছোট প্লেট হলে ভালো হতো,
ছোট প্লেট দাও।
না দিতে হবে, এতেই দইটা দিয়ে দিই।
হ্যাঁ,
এই দইটা দিয়ে দেবো।
আজকের রেসিপি হচ্ছে মাটন কষা, চিকেন কষা, তারপর হচ্ছে মিষ্টি, দই, আর হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, রাইস, প্লেন রাইস, আর হচ্ছে ফ্রাইড রাইস, তাই তো? এই যে দই আর হচ্ছে মিষ্টি।
বাবা বলে মুরগা
সাহেব বেশি মিষ্টি পছন্দ করে না, তাই মা দুটো মিষ্টি দিয়েছে। এদিকে
বাবা,
এই দেখো, এদিকে হচ্ছে রাইস দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে, আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাটন, আর এখানে ফল টল সব কিছু দিয়েছে। ও মা হচ্ছে সাহেবকে গেঞ্জিটা দিল, আপাতত গেঞ্জিটা পরে আসুক সাহেব। এই যে সাহেবের আজকে জামাই ষষ্ঠীর আউটফিট, বাবাকে প্রণাম করছে। এবার খেতে বসবে সাহেব। হ্যাঁ, আর একবার ভাতটা দেখে দিই।
খুশি মানে জামাই কথা হবে।
এখানে হচ্ছে ফল কাটা আছে, এখানে মাটন, এটা মুরগি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ওটা চাটনি, এই পাঁপড়, আর হচ্ছে দই আর মিষ্টি।
আর পাখাটা দিয়ে একটু হাওয়া করে দিই।
আর এদিকে আছে ফ্রাইড রাইস, আলু ভাজা, আর হচ্ছে
দাঁড়া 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 দাঁড়া, পাখাটা দিয়ে দিই।
হ্যাঁ, তা হাওয়া দিচ্ছে।
সাহেব বলছে এতগুলো ফ্যান চলছে হচ্ছে না, তাও হাওয়া দিচ্ছে। আর মায়ের গিফটটা বিকালবেলা আসবে, তখন তোমাদেরকে দেখাবো। সাহেব ওয়ান বাইট নাও, তারপর আমি রাখবো।
কেমন হয়েছে রিভিউ দাও, খেলে হবে।
নুন কম রাইতে।
জামাই ষষ্ঠী তোমার কেমন লাগছে আজকে?
সকাল থেকে মুশকিল আছে।
রাইস এবার নুন কম হয়েছে, নুন দিয়ে খেতে হবে নাকি?
এই ভিডিওটার মধ্যে একটুখানি ফ্যানের আওয়াজটা আসতে পারে, কারণ ছেলে এখন ঘুমাচ্ছে আর সাহেব ওখানে বসে খাচ্ছে তো ফ্যানের তলায়, তো ফ্যান বন্ধ করিনি, তো ওই জন্য ফ্যানের আওয়াজ আসতেই পারে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো বাবা কালকে রাতে এসছে, আজকে জামাই ষষ্ঠীর জন্য কালকে রাতে এসছে, আবার চলে গেছিলো, হাওড়াতে থাকে বাবা, হচ্ছে 1 মাস 2 মাস পর পর আসে। তো
কালকে রাতে জামাই ষষ্ঠী উপলক্ষেই এসেছি। তো যাই হোক, এখন আমরা দুপুরে লাঞ্চটা করে নিই, তারপর একটুখানি আমতলায় বেরোবো আবার মায়ের জন্য একটা গিফট কিনতে। তো চলো লাঞ্চটা করে নিই।
তারপর আমতলাতে বেরিয়ে পড়েছিলাম মায়ের জন্য একটা গিফট কিনতে। ভেবেছিলাম এবছর শাড়ি টাড়ি দেবো না, প্রতি বছরই শাড়ি দিই, অন্য কিছু দেবো। ওপরে যেহেতু আমাদের রুম হয়েছে, মানে ছাদের ওপরে রুম হয়েছে, তো সেখানে সিলিং ফ্যান নেই। তো আমি ভেবেছিলাম এবছর সিলিং ফ্যান দেবো, কিন্তু মা মোটে রাজি হচ্ছিল না যে জামাই ষষ্ঠীতে সিলিং ফ্যান গিফট করব। তো বাবা তো সেই পরে লাগাতো, কিন্তু আমি ভেবেছিলাম যে সিলিং ফ্যানটাই গিফট করি শাড়ির বদলে। যেটা ভেবেছিলাম যে দেবো না, সেটাই লাস্ট পর্যন্ত আমাকে দিতে হয়েছে। আর এই মলের সামনে আসলে আমার ছেলে এই গাড়ি চড়ার জন্য বায়না করে, আর এরাও ডাকাডাকি করে। তো আজকে এই ছেলেকে একটুখানি গাড়িটাও চড়ালাম। অনেক দিন হয়ে গেছে এসে এই মলের মধ্যে গাড়িটা চলেনি, সবসময় ভেতরে চড়ে, বাট বাইরে কখনো ওকে চড়ানো হয়নি। তো ওকে চড়াচ্ছিলাম, আর ও এই গাড়িগুলো চড়লে না খুব এনজয় করে, সেটা আমারও ভালো লাগে। দেখো স্টিয়ারিং ঘোরাচ্ছে, আর এখানে একটা আঙ্কেল এসে ওর সাথে ইয়ার্কি মারবে, আর ও প্রচণ্ড ঘাবড়ে গেছে। দেখো না, এখানে দেখো একটা আঙ্কেল ওর সাথে ইয়ার্কি মারছিলো, মানে ও ধাক্কা মেরে দিয়েছে, এরকম রিয়াকশান দিচ্ছিলো আর কি। তারপর একটু স্টাইল বাজারে ঢুকেছিলাম, আমি একটা টি শার্ট নেবো বলে আর 3 কোয়ার্টার প্যান্ট নেবো বলে, তো সেটা নিয়েছি। কী নিয়েছি, কী কালার নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর বোনকেও কটা ট্রায়াল করতে দিয়েছিলাম, ও কোন জামাটা নিয়েছে সেটাও বাড়িতে দেখাবো এতগুলো জামার মধ্যে। তো রাত প্রায় 8:30 মতন বেজে গেছিলো। আমতলাতে মার্কেটিং করতে অনেক কিছুই কেনাকাটি করা হয়েছে, কিন্তু সেগুলো শেয়ার করা হয়নি, কারণ গরমও দিচ্ছিলো, মা ফোনও করছিলো, আর ছেলেকেও একটু ধরার ব্যাপার ছিল।
আমতলা থেকে এসে হঠাৎ করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ আমরা সবাই উপরে চলে এসেছি। আর কি কি কিনেছি সেটা কাল সকালে তোমাদের সাথে শেয়ার করবো, এখন আর টাইম নেই, কারণ হঠাৎ বলো হাই বলবে, বলো বলো হাই বলো। তো এতটা পরিমাণে বৃষ্টি এসছে, প্রচুর ভালো লাগছে। দেখো দেখো একদম পুরো হাতের সামনে বৃষ্টি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে পিছনে। তো খুব মজা লাগছে এরকম বৃষ্টি আর হচ্ছে ছাদের ওপরে সবাই মিলে। আমার ছেলে কতটা চিৎকার করছে বুঝতে পারছো তো, কতটা আনন্দ পেয়েছে। সকালবেলা কালকের গিফটটা দিচ্ছে মাকে, নিয়ে এসেছিলাম। আর আজকে সকাল সকাল সাহেব চলে যাচ্ছে। এই যে সাহেব বেরিয়ে গেছে আর অটোর জন্য অপেক্ষা করছে। বলো টাটা, বাবাকে বলো বাই, বলো বাই। স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এত গরম দিচ্ছে দেখো, শুধু ঘামাচ্ছি, আর প্রচণ্ড গরম পড়েছে গো, প্রচণ্ড গরম, মানে থাকাই যাচ্ছে না এতটা গরম। ফ্যান চলছে তাও গায়ে লাগছে না যেন। তো যাই হোক, কালকের যে আমতলা দিয়ে জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেটা তো সেই রাতে শেয়ার করা হয়নি, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, পাওয়ার কাট হয়ে গিয়েছিলো। তো আজকে সকালবেলা সাহেব চলে গেল, তারপর থেকেও কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড গরম দিচ্ছিলো। একটুখানি সেই যারা আর কি জামাই ষষ্ঠী ফ্রেন্ড ফ্রেন্ড এসছে তারা সবাই এসেছিলো বাড়িতে, তার সাথে গল্প করছিলাম, টাইম কাটাচ্ছিলাম, তাই আর কিছু শেয়ার করিনি। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে মানে লাঞ্চ করে তো তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম যে কালকে আমতলা দিয়ে কী কী কিনেছি। কালকে যেসব জিনিসগুলো কিনেছি সব এই ব্যাগে রাখা রয়েছে, সব এই ব্যাগে রাখা রয়েছে। এই যে কালকে বোন এই টি শার্টটা নিয়েছে, পিনটা, বাট পিনটা খুব সুন্দর, বাট বলছি যাই হোক, জামাই ষষ্ঠীর গিফট হিসেবে মা এই টি শার্টটা দিয়েছে আমাকে। আর এই টি শার্টটার সাথে আমি কীভাবে কি পরবো সেজন্য ভাবলাম যে আমি একটা এই প্যান্ট নিই, তাই আমি একটা প্যান্ট নিয়েছি, বেশ ভালো। মা আগে যে বোতলগুলো রেখেছিলাম ওগুলো মা কিনে দিয়েছিল বলে আমি বললাম যে ছেলেকে কিছু দিতে হবে না, কারণ ওর অনেক জামা কাপড় ভর্তি হয়ে গেছে। তো কালকে ওই স্টাইল বার থেকে ওর জন্য একটা এই গেঞ্জি নিয়েছি ছেলের জন্য, গরমে পরে আরাম। অ্যাট the last বাবাকেও দিয়েছি এরকমই গেঞ্জি আমি দিয়েছি, সেটা দেখালাম না কারণ বাবা নিয়ে চলে গেছে। আর মায়ের জন্যে এই জামদানিটা নিয়েছি, এই জামদানিটা দারুণ কিন্তু দেখতে জামদানিটা, কালোর মানে ব্ল্যাকের উপরে খুব সুন্দর জামদানিটা, পুরো অল ওভার কাজ আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কিছু দিন ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এখানে আসলে আলাদা একটা হচ্ছে সাউন্ড পাই, মানে দেখো কি সুন্দর একটা পাখির আওয়াজ পাচ্ছি না, শোনো শুনতে পাচ্ছ? আর ওখানে থাকলে আমি শুধু কাকের আওয়াজ পাই, মানে আমার শ্বশুরবাড়ি থাকলে শুধু কাকের আওয়াজ পাই আর কিছুই পাই না। তখন ছেলেকে দেখাতে পারলাম না, কারণ ছেলে হচ্ছে ওর মানির সাথে দিদার সাথে খেলছে আর শুয়ে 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 আছে। আর হচ্ছে বাবা আজকে সকাল ভোরবেলায় বেরিয়ে গেছে অফিসের জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু সত্যিই জানাবে। তো আজকের জন্য টাটা, বাই।